এবারে ঈদটা আমি কিভাবে কাটিয়েছি, ঈদের দিন কি কি করেছি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এবারে ঈদে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের যে খাসি ছিল তাকে আমি খাওয়াচ্ছিলাম, আর সে খুব মজা করে পাতা খাইতেছিল আর আমি একটু ভিডিও করে নিতেছিলাম। এমনিতে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঈদের দিন আরো বেশি সকালে উঠে পড়েছিলাম। খুব সকালবেলায় আমার ঘুম ভেঙে যায়, তারপর বাহিরে চলে এসি আর সে দেখি খাচ্ছিল, তাই আমি হচ্ছে তাকে একটু খাইয়ে দিচ্ছিলাম।
এর
এরপর ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে চলে আসি আর আম্মু দেখি আজকে মজার খিচুড়ি রান্না করেছে আর সাথে ছিল মুরগির মাংস ভোনা। সো সেটা দেখে তো অনেক ভালো লাগতেছিল। দেন হচ্ছে গিয়ে আমি নাস্তা করে ফেলি।
আর
এক পাশে আম্মু পায়েস রান্না করতেছিল, সেটা আমি একটু দেখতেছিলাম কিরকম হয়েছে। যদি আমি মিষ্টি খেতে তেমন পছন্দ করি না, তারপর আম্মু প্রত্যেক বছর ঈদের মধ্যে পায়েস সেমাই সবকিছুই করে।
করে।
আমাদের বাসার সবচাইতে ছোট্ট সদস্য চলে আসে আর আমি তাকে সালামি দিতেছিলাম, সে তো খুব খুশি সালামি পেয়ে।
এর
এরপর গোসল করে রেডি হয়ে আমরা যাচ্ছিলাম আমাদের মাঠে দেখার জন্য যে কতগুলো গরু অ্যান্ড খাসি হয়েছে। আমাদের মাঠটা ছিল আমাদের বাসার পাশেই। দেন আমরা চলে যাচ্ছিলাম দেখার জন্য আর আমি মেহেদি পরেছিলাম, মেহেদির কালার তেমন ভালো আসেনি সেটাই দেখতেছিলাম। তারপর একটু হাঁটতে হাঁটতেই চলে আসি মাঠের মধ্যে আর এসে দেখি যে সবাই অলরেডি চলে এসেছে, যে যার মতন গরু ছাগল যা ছিল সবকিছু নিয়ে একদম চলে এসেছে। আর এখানে আমি দেখতেছিলাম এখানে আমাদের সমাজে যারা যারা কুরবানি করবে সবাই হচ্ছে গিয়ে তাদের গরু ছাগল নিয়ে চলে আসে আর এখানে সবাই একত্রিত হয়ে কুরবানি করে প্রত্যেক বছরই। আর এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমিও চলে এসেছিলাম দেখার জন্য। তারপর একে একে সবার গরু ছাগল সবকিছুই নিয়ে আসতেছিল, সবকিছুই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, বেশ ভালো লাগতেছিল। এখানে দেখার পর দেন হচ্ছে গিয়ে আমাদেরটাও নিয়ে আসা হয়। এই পাশে আমার ছোট্ট ভাতিজা ছিল, সেও এসেছিল দেখার জন্য গরু। দেন হচ্ছে গিয়ে তাকে নিয়ে আমি বাসায় চলে আসি, কারণ তার অনেক বেশি গরম লাগতেছিল। মাঝখানে আমাদের খাসিটাকে কোরবানি করা হয় অ্যান্ড হচ্ছে গিয়ে তার মাংস টাংস নিয়ে আমরা বাসায়ও চলে আসি। মাঝখানে আমরা অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমার তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। দেন বাসায় চলে আসি আর এখানে আমার আম্মু হচ্ছে গিয়ে আমাদের আত্মীয় স্বজন যাদের মাংস দিবে তাদের হচ্ছে গিয়ে ভাগ করে দিতেছিল আর আমি দেখতেছিলাম। মাঠ থেকে আমরা সবার আগেই চলে এসেছিলাম, কারণ আমাদের যেহেতু খাসি ছিল এর জন্য বেশি সময় লাগেনি আমাদের। যারা গরু দিতেছিল তাদের এখনো হয়নি, মানে আমরা দুপুরের আগেই চলে এসেছিলাম। যাই হোক, তো এখানে আম্মু সুন্দরভাবে সবকিছু গুছিয়ে রাখতেছিল কিভাবে কি করা হবে সবকিছু। দেন কিছু মাংস হচ্ছে গিয়ে ফ্রিজে রাখার জন্য এখানে পলিথিনের ভিতরে ভরে রাখতেছিল। তো আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, দেন হচ্ছে একটু রেস্ট করতেছিলাম। আর আমাদের বাসার পিচ্চিরা চলে আসে রুমের ভিতরে, তারা সুযোগ পেলেই ঘরের ভিতরে চলে আসে, তো তার সাথে আমি একটু খেলতেছিলাম।
মানে
এই পাশে আম্মু বলতেছিল খাসির গোস্তটা রান্না করার জন্য, তো এটা হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে নিতেছিলাম।
দিলাম।
দেন এটাকে রান্না করা হয়। এরপর হচ্ছে গিয়ে আবার আমরা গরুরটাও রান্না করি। সো এটা হচ্ছে গিয়ে মাটির চুলায় করা হয় গরুর মাংসটা। আর এখানে আমার আম্মু হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে সবকিছু দিয়ে গরুর মাংসটা রান্না করতেছিল আর আমি হচ্ছে বসে বসে দেখতেছিলাম।
তো আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। তারপর আম্মু সুন্দরভাবে মাংসগুলোকে মাটির চুলায় রান্না করতেছিল। বেশি মাংস হলে কিন্তু মাটির চুলায় করলে অনেক বেশি ভালো লাগে, সো সেই কারণে কিন্তু মাটির চুলাই করা হচ্ছিল। দেন আমি খেয়ে একটা ঘুম দিয়েছিলাম। দেন বিকালের দিকে একটু বাইরে বের হয়েছিলাম, যদিও আমার কোনো ভিডিও নেওয়া হয়নি। সো আমার আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।